পরিবেশন করে আমি আসলে এত বেশি পারতেও আছি না, এটা মুখস্থ হয় না, কারণ এত শান্তি দিয়ে এই গান গাই নাই, ঠিক আছে? এই গান গাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক যন্ত্রণা হয়েছে, অনেক কান্না আসছে, তো একটু যতটুকু পারি গাওয়ার চেষ্টা করছি। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধারের পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠ হাদির জিন্দাবাদ। আবার হাদি আধারের পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠ হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষার আলোতে, হাদি সাহারার উষার বালুতে আবে জম জম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মোসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোরানো মোরানো শীতল পাটি, হাদি গোলাপের, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা পায়ের রাশেদার, হাদি উত্তাল সাগরের, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক হতে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি আধারের পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। হাদি আধারের, হাদি আধারের, হাদি আধারের পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ।